আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ ২৯ জুলাই ২০২৫। তোমরা যারা সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল, এশিয়া কাপ ২০২৫ অনুষ্ঠিত হবে কোথায়? যার সঠিক উত্তর হচ্ছে ৯ থেকে ২৮ সেপ্টেম্বর ২০২৫ সংযুক্ত আরব আমিরাত অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বোয়িং বিমান কিনবে কতটি? উত্তর হচ্ছে ২৫টি। ২০৩৪ সালের মধ্যে বাংলাদেশ বিমান উড়োজাহাজের বহর বাড়াতে চায় কতটি? উত্তর হচ্ছে ৪৭টি। বর্তমান বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি কত কোটি ডলার? উত্তর হচ্ছে ৬২৬ কোটি ডলার। বিশ্বের সব দেশের সাথে যুক্তরাষ্ট্রের সার্বিক বাণিজ্য ঘাটতি কত? উত্তর হচ্ছে ১.৩ ট্রিলিয়ন মার্কিন ডলার। আসিয়ানের সদস্য হতে বাংলাদেশ সমর্থন চেয়েছে কোন দেশের? উত্তর হচ্ছে মালয়েশিয়ার। দেশে এক দশকে বনভূমি হ্রাস পেয়েছে কত হেক্টর? উত্তর হচ্ছে ১,০১,০০০ হেক্টর। সাম্প্রতিক বন জরিপে দেশে বনভূমি আছে কত হেক্টর? উত্তর হচ্ছে ১৭,৮৪,০০০ হেক্টর। বৈশ্বিকভাবে বন উজাড়ীকরণের হার কত শতাংশ? উত্তর হচ্ছে ১.১% এবং বাংলাদেশে তা হচ্ছে ২.৬%। প্রতি হেক্টরে বাংলাদেশে গাছের ঘনত্ব কতটি? উত্তর হচ্ছে ৭০২টি। সম্প্রতি কোন বন্দরে ডিজিটাল পেমেন্ট পদ্ধতি চালু হয়েছে? উত্তর হচ্ছে চট্টগ্রাম বন্দর। প্লাস্টিক পণ্য রপ্তানিতে বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ বাজার কোনটি? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র এবং প্রথম হচ্ছে ভারত। জাতীয় বেতন কমিশন ২০২৫ এর সভাপতি কে? উত্তর হচ্ছে জাকির আহমেদ খান। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ ২০২৪ তথ্য মতে বোরো ধান উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর হচ্ছে ময়মনসিংহ জেলা। যুক্তরাষ্ট্র কবে ইউনেস্কো থেকে বেরিয়ে যায়? উত্তর হচ্ছে ২২ জুলাই ২০২৫। আসিয়ানের বর্তমান সভাপতি দেশ কারা? উত্তর হচ্ছে মালয়েশিয়া। সম্প্রতি থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্ত সংঘর্ষের অবসানে কোথায় শান্তি আলোচনা শুরু হয়েছে? উত্তর হচ্ছে কুয়ালালামপুর, মালয়েশিয়া। বিশ্ব স্বাস্থ্য সংস্থার গবেষণা মতে বিশ্বব্যাপী কত শতাংশ মানুষ রক্তচাপে আক্রান্ত? উত্তর হচ্ছে ৪৬%। হেপাটাইটিস বি এবং সি ছড়ায় কিসের মাধ্যমে? উত্তর হচ্ছে রক্তের মাধ্যমে।
সম্প্রতি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় কতটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়? উত্তর হচ্ছে 12টি। সুয়েজ খাল কোন দুটি সমুদ্রকে সংযুক্ত করেছে? উত্তর হচ্ছে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে। শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকে তোমাদের জন্য যে কুইজ থাকবে সেটি হচ্ছে যুক্তরাষ্ট্র কবে ইউনেস্কো থেকে বেরিয়ে যায়? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে এবং Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।